নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আজ আমি বাড়ির প্রত্যেকের আবদারে সকালে ব্রেকফাস্টে তৈরি করেছিলাম ফুলকো ফুলকো লুচি, আর লুচির সঙ্গে খাওয়ার জন্য ছিল শীতের নতুন আলু, টমেটো, ধনেপাতা আর মটরশুঁটি দিয়ে তৈরি একটি সম্পূর্ণ নিরামিষ তরকারি, যা এই লুচির সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো আসুন দেখে নিন আজকের এই সকালের ব্রেকফাস্টের রেসিপিটি। প্রথমে আমি লুচি তৈরির জন্য আটাটাকে মেখে নেব। এখানে আমি দু থেকে আড়াই বাটি আটা ব্যবহার করেছি, তবে আপনারা যদি চান তাহলে ময়দা দিয়েও লুচি তৈরি করতে পারেন। এবার এই আটাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়েছি কিছুটা কালো জিরে আর এক চামচ চিনি। এবার এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত ডো তৈরি করা যাবে না, একটি সফট do তৈরি করতে হবে, তাহলে লুচিগুলো সুন্দর নরম তুলতুলে হবে। এখানে লুচির জন্য ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আর এইদিকে লুচির সঙ্গে খাওয়ার জন্য যে আলুর তরকারি তৈরি করেছিলাম তার জন্য এখানে আমি নতুন আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়ে এবার আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমার সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার দুটো টমেটোকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন। আর এখানে কিছু মটরশুঁটিকে ছাড়িয়ে নিচ্ছি।
এখানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর আমার লাগবে এক মুঠো ধনে পাতা। ধনে পাতাকেও ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এতে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে। এবার এই জিরেকে লাল করে ভেজে নিতে হবে। জিরেগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে কেটে রাখা আলুগুলোকে এই তেলের উপরে দিয়ে দিতে হবে। এবার এক থেকে দু মিনিট একটু ভেজে নিতে হবে। এক থেকে দু মিনিট ভেজে নিয়ে এতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আলুকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এতে কেটে রাখা টমেটোগুলোকেও দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলোকেও এতে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে পরিমাণ মতো জল ঝোলের জন্য দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে হালকা ভেঙে দেব, এতে আলুর তরকারিটির টেস্ট আরও বেড়ে যাবে। এবার তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই আলুর তরকারি একদম তৈরি হয়ে যাবে। এখানে আলুর তরকারিটি প্রায় হয়ে এসেছে। আমি ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আলুর তরকারি একদম তৈরি হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা গ্রেভি রেখেছি। আমি এবার ঢেকে লুচিগুলোকে বানানোর জন্য চলে এসেছি। এখানে যে আটাটি মেখে রেখেছিলাম সে আটাকে আবারও ভালো করে একটু মেখে নিয়ে এর থেকে ছোট ছোট লেচি করে লুচিগুলোকে বেলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো লুচিকেই বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াই গরম করে নিয়ে এতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেল গরম হয়ে এলে এতে লুচিগুলোকে এক এক করে দিয়ে ভেজে নামিয়ে নেব।
এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলো লুচিকেই ভেজে নামিয়ে নিয়েছি। এই লুচিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, লুচিগুলো খেতে ততটাই টেস্টি হয়েছিল। একদম নরম তুলতুলে লুচি হয়েছিল। এখানে আমার সবগুলো লুচি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটি থালায় এই লুচিগুলোকে সার্ভ করে নিয়েছি। এখানে আপনাদের একটি লুচিকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে এই শীতে আপনারাও এইভাবে লুচি আর আলুর তরকারি বাড়িতে তৈরি করে খেতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।